নমস্কার, আমি মহুয়া দাশগুপ্ত এসে গেছি সরস্বতীর লীলাকমল বিভাগে সময় আপডেটসের তরফ থেকে আপনাদের সকলকে গল্প শোনাতে। আর আজকে আমাদের গল্পের বিষয় কৃষ্ণভাবিনী দাসী। আচ্ছা, বেড়াতে যেতে তো সকলের ভালো লাগে, আর বিদেশ ভ্রমণ সকলের মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছে হয়ে তো থাকে। কারো কারোর সফল হয়, কারোর হলো না। কৃষ্ণভাবিনী দাসীর কিন্তু বিদেশ ভ্রমণের স্বপ্নটা সফল হয়েছিল এবং উনিশ শতকে যে সময় মেয়েরা পর্দানসীন এবং যে সময় তাদের ওই পালকি শুদ্ধ জলে ডুবিয়ে গঙ্গা স্নান করানোর রেওয়াজ রয়েছে, সেই সময় তিনি চলেছেন তার স্বামীর সঙ্গে বিদেশে এবং কালাপানি পার হবেন বলে তার পরিবার একঘরে হয়ে গেছে। তা সত্ত্বেও ছয় বছরের ছেলেকে শাশুড়ির হেফাজতে রেখে কৃষ্ণভাবিনী কিন্তু বেরিয়ে পড়লেন বেশ কয়েক বছরের জন্য বিদেশ যাত্রায়। খুব আশ্চর্য বৈপ্লবিক সিদ্ধান্ত এবং বৈপ্লবিক ঘটনা। এবং কৃষ্ণভাবিনীর কথা বলতে গেলে কত কি যে বলবো, কোন জায়গা থেকে ঠিক শুরু করব সেটাই ভাবছি। তো আপনাদের সঙ্গে তো রোজই গল্প করি, তো গল্পের ছলেই শুরু হয়ে যাক আমাদের কৃষ্ণভাবিনী দেবীর চর্চা। একটি মেয়ে মুর্শিদাবাদ জেলার চোয়ার গ্রামে জন্মগ্রহণ করেন এবং কৃষ্ণভাবিনী যখন জন্মগ্রহণ করছেন তখন নারী শিক্ষা কিন্তু একেবারে সোনার পাথর বাটি নয়। তখন ঘরে ঘরে শিক্ষিত ঘরে ঘরে মেয়েরা লেখাপড়া শিখতে শুরু করেছেন। তারা অল্প অল্প কোনো প্রতিষ্ঠানের অংশ হয়েও লেখাপড়া করছেন, ব্রাহ্ম মেয়েরা লেখাপড়া করছেন। তো তার ফলে একেবারে যে মানে চর্চিত বিষয় নয় এরকম নয়। এবং কৃষ্ণভাবিনীর আগেও অনেক মেয়ে বিদেশ যাত্রা করেছেন, জ্ঞানদানন্দিনী, কমলমণি, তারপর মাইকেল মধুসূদন দত্তের পরিবার, এছাড়া অরু দত্ত, তরু দত্ত, তারা সকলে বিদেশে গিয়েছেন এবং সামাজিক যে প্রথম বাধাটা সেটা তারাই ভেঙে দিয়েছেন। তো যা কিছু অশান্তি উপদ্রব সেই সময় হয়ে গিয়েছিল। কৃষ্ণভাবিনীর বিদেশ যাত্রা, স্বামীর সঙ্গে বিদেশ যাত্রা সেই তুলনায় সহজ হয়েছিল অনেকটাই। কিন্তু কৃষ্ণভাবিনীর কথা তাহলে আজকে আমরা আলোচনা করছি কেন? আলোচনা করছি এই কারণেই যে কৃষ্ণভাবিনী ছিলেন প্রথম মহিলা, শুধু মহিলা নয়, ভ্রমণ কাহিনীকারদের মধ্যে প্রথম। তিনি যে ভ্রমণ বৃত্তান্ত লিখেছিলেন তার, এবং সেটি যে বই হয়ে প্রকাশিত হয়েছিল আঠারোশো পঁচাশি সালের অগস্ট মাসে, তখন কিন্তু রবীন্দ্রনাথের ইউরোপ প্রবাসীর যাত্রীটিও গ্রন্থাকারে প্রকাশিত হয়নি। রবীন্দ্রনাথ তখন পত্রিকায় লিখছেন। তো সেই অনুযায়ী এটা বিরাট ব্যাপার, বিরাট সম্মান। এবং বঙ্গ মহিলার লেখা ইংল্যান্ডে যে ভ্রমণ সফর, সেই সফর বিষয়ে তিনি লিখে ফেললেন। এখন কৃষ্ণভাবিনী দেবী এই কারণে উল্লেখযোগ্য, তার যে পর্যবেক্ষণ, তার যে নিরীক্ষা, সেই সমস্তটাই তার ভ্রমণ কাহিনীতে উঠে এসেছে। এবং সাধারণত দেখা যায় যে মেয়েরা যখন লিখছেন, বিশেষ করে একদম লেখা শুরুর প্রথম দিকে মেয়েদের আবেগটা বেশি কাজ করে এবং ব্যক্তি আগে চলে আসে, সমষ্টি পরে। কিন্তু কৃষ্ণভাবিনীর লেখায় সেই ব্যাপারটা এলো না। কৃষ্ণভাবিনীর লেখায় ব্যক্তি আড়ালে রইল, সমষ্টি এবং একটি সমাজ, একটি ভিন্নতর সমাজ সবার আগে এগিয়ে এলো। এবং সেটা সেটি বিলেত, England, London, France, Switzerland, ওরা যেখানে যেখানে ঘুরেছিলেন সেই সমস্ত জায়গার সামাজিক জীবনযাত্রার কথা তিনি লিখতে শুরু করলেন। এখন কৃষ্ণভাবিনী একেবারেই প্রথম থেকে লেখাপড়া করেননি, কারণ তার পরিবার ভীষণ গোঁড়া মানসিকতার ছিল। কৃষ্ণভাবিনী জন্মগ্রহণ করেছিলেন মুর্শিদাবাদ জেলার একদম প্রত্যন্ত একটি গ্রামে, চোয়ার গ্রামে। সেখানে মেয়েদের লেখাপড়া শেখা একেবারেই নিষিদ্ধ ছিল এবং কৃষ্ণভাবিনী লেখাপড়া না শিখেই শ্বশুরবাড়িতে প্রবেশ করেন। তার জীবনে যেটা গোল্ডেন অপরচুনিটি সেটা ছিল দেবেন্দ্রনাথ দাসের মতো একজন ব্রাহ্ম তরুণ যুবকের সঙ্গে বিয়ে, যিনি এনলাইটেন্ড পার্টনার খুঁজছিলেন, যেটা উনিশ শতকের সমস্ত শিক্ষিত ছেলেরাই খুঁজে থাকতেন। এবং তিনি নিজে ছিলেন একজন অধ্যাপক, অনেক বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছিলেন, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা করেছিলেন, লেখালেখি করতেন, বহু ভাষাবিদ ছিলেন। তার সংস্পর্শে এসে কৃষ্ণভাবিনীর একটা মস্ত বড় বদল হলো এবং কৃষ্ণভাবিনী বিদেশে গেলেন, লিখতে শুরু করলেন, আধুনিক হলেন। আধুনিক হয়েই তিনি বিদেশে যাননি, বিদেশে গিয়ে তিনি আধুনিক হয়েছিলেন। এই যে একটি ভারতীয় মেয়ের নিজের সংস্কার থেকে বেরিয়ে আসার গল্প, সেই গল্পটাই কৃষ্ণভাবিনীর গল্প এবং সেই গল্পই তিনি তার বইতে লিখেছেন। তার বই প্রকাশিত হয়েছিল, আগেই বললাম, আঠারোশো পঁচাশি সালের অগস্ট মাসে, আর বিদেশ যাত্রা করেছিলেন তিনি আঠারোশো বিরাশি সালে স্বামীর সঙ্গে। কৃষ্ণভাবিনী যখন বিদেশ যাচ্ছেন তখন তার মনে না একটা স্বপ্ন ছিল, একটা স্বাধীন দেশের স্বপ্ন এবং স্বাধীনতার স্বপ্ন, নিজেরও স্বাধীনতার স্বপ্ন। তিনি কাব্যাকারে লিখেছেন, কয়েকটা লাইন পড়ে শোনাচ্ছি। বহুদিন হতে হৃদয়ে আমার গোপনে রয়েছে এক আশালতা, দেখিবার তরে প্রিয় স্বাধীনতা, যাইব যে দেশে বসতি উহার, যাইব তথায় স্বাধীনতা দেবী, বিরাজে যেথায় প্রতি ঘরে ঘরে। মেয়েদের স্বাধীনতা তো ছিলই না এবং ভারতবাসীও পরাধীন ছিল। যখন তিনি প্রথম বিলেতে গেলেন তখন তিনি ঘরে ঘরে স্বাধীনতা দেখলেন, বাতাসে স্বাধীনতা দেখলেন এবং মুক্তভাবে মুক্ত কণ্ঠে নিজের কথা বলতে শুরু করলেন। বিলেতে গিয়ে আমি ফোকাসটা করব নারী জীবনের প্রতি, যে যা তিনি পর্যবেক্ষণ করেছিলেন। প্রথমত তো বিলেতের পাড়া, সমাজ, গ্রাম, পার্লামেন্ট, ফেরিওয়ালা সমস্ত কিছু তার লেখায় এসেছিল এবং মেয়েদের তিনি খুব সূক্ষ্মভাবে নিরীক্ষণ করেছিলেন। এই পর্যবেক্ষণ শক্তিটা অসাধারণ ছিল কৃষ্ণভাবিনীর। এবং তিনি দেখেছিলেন যে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই কম্প্যানিয়নশিপটা কিন্তু ভারতীয় সমাজে আজও আসেনি। তো এই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে তারা এগিয়ে যাচ্ছেন, ভাগ করে কাজ করছেন, দুজনেই লেখাপড়া করছেন, দুজনে দুজনকে সম্মান দিচ্ছেন, এই ব্যাপারটা কৃষ্ণভাবিনীর খুব ভালো লেগেছিল। এবং তিনি দেখেছিলেন যে মেয়েরা পর্দানশীন নয়, মেয়েরা পুরুষদের সঙ্গে মিশছে এবং বন্ধুর মতো মিশছে। নারী পুরুষ সম্পর্কের যে মাত্রা বিদেশে সেটা একেবারেই অন্যরকম। একটি ছেলে একটি মেয়ে তারাও বন্ধুত্বপূর্ণ আচরণ করছেন পরস্পরের সঙ্গে। ওই ভারতবর্ষের এক গলা ঘোমটা দিয়ে ছুটে পালানো, জিভ কেটে ছুটে পালানোর কনসেপ্টটা নিয়েই তো কৃষ্ণভাবিনী গিয়েছিলেন, তো সেরকম কিছু তিনি দেখলেন না। তখন তিনি খুব আশ্চর্য একটা বৈপ্লবিক কথা বললেন। আসলে বিদেশের মেয়েদের ওই কোট আনকোট সতীত্ব নিয়ে কিন্তু ভারতবর্ষের খুব বক্তব্য ছিল, এবং ভারতবর্ষের মেয়েরা সতী সাবিত্রী এবং বিদেশের মেয়েদের সম্পর্কে কিছু বলা যাচ্ছে না, এইরকম একটা ধারণা নিয়েই তো ভারতীয় মেয়েরা বড় হয়ে উঠছেন। কৃষ্ণভাবিনীও উঠেছিলেন এবং তার ধারণার বদল হচ্ছে, তিনি সেটা কিন্তু সোচ্চারে বলছেন, তার বলতে কোনো অসুবিধা হচ্ছে না। তিনি বলছেন, এদেশে যাহারা সতী, এদেশে মানে বিলেতের কথা বলছেন, আমার মতে তাহারাই প্রকৃত সতী, কারণ একেবারে পুরুষের মুখ না দেখিয়া বা পুরুষের সহিত না মিশিয়া অনেকে সতীত্বের গৌরব করিতে পারেন বটে, কিন্তু যাহারা পুরুষের মধ্যে থাকিয়া পুরুষের সহিত সমভাবে বেড়াইয়া ও আলাপ করিয়া নিজেদের অমূল্য ধর্মরত্নকে না হারান, তাহারাই যথার্থ প্রশংসা পাইবার যোগ্য। ভীষণ আশ্চর্য রকমের সত্যি একটা বৈপ্লবিক কথা যে তিনি একথা স্বীকার করছেন ভারতীয় নারী হয়ে, এবং স্বীকার করতে তার কোথাও কোনো দ্বিধা নেই। তবে সব জিনিস যে বিলেতের তার ভালো লেগেছিল তা নয়, যেমন তার যেটা ভালো লাগেনি মেয়েদের রোগা চেহারা, পোশাক, এইগুলো নিয়ে তার বক্তব্য ছিল। এবং আমরা আশাও করতে পারি না যে সেই কালের একটি একটি মেয়ে সব রকমভাবে একদম নিজেকে বদলে ফেলবেন। যেটুকু ভালো লেগেছিল বলেছিলেন, যেটুকু ভালো লাগেনি সেটুকু নিয়েও সৎভাবে তিনি বলেছিলেন। এবং মেয়েদের লেখাপড়া শেখার কথা তিনি বারবার বলছেন। কেন বলছেন না, তারা ভালো মা হতে পারবেন, তারা সংসার জীবনে নিজেদের বুদ্ধিদীপ্ত পদক্ষেপ নিতে পারবেন, সমাজে সম্মান পাবেন। কিন্তু পরবর্তীকালে রোকেয়া সাখাওয়াত হোসেনরা যে মেয়েদের স্বনির্ভর হওয়ার কথা বলছেন বা অর্থ উপার্জন করলেই তবে সম্মানটা পাওয়া যাবে সে কথা বলছেন, সেই সেই সমস্ত বিষয়গুলোর কথা তখনও কৃষ্ণভাবিনীর মনে আসেনি এবং মেয়েদের উপার্জন করাটা তিনি সমর্থন করতে পারেননি। সে যাই হোক, সেই আমলে যা করেছেন অনেক করেছেন এবং তার বইটিও বাংলা সাহিত্যের একটি অমূল্য সম্পদ। এখন পরবর্তীকালে যখন বইটা তার প্রকাশিত হয় তখন তার পঁচিশ বছরও বয়স হয়নি। পরবর্তীকালে তার অভিজ্ঞতা আরও বেড়েছে, শিক্ষার দীপ্তি আরও বেড়েছে, তখন তিনি অনেক প্রবন্ধ লিখেছেন, ভারতীতে প্রবন্ধ লিখেছেন এবং বড় বড় পত্রিকায় প্রবন্ধ লিখছেন, আলোচনা করছেন, তার মতামত আরো সুদৃঢ়, আরো স্পষ্ট হচ্ছে এবং মেয়েদের অন্তঃপুর থেকে বেরিয়ে আসার কথা বলছেন, মেয়েদের শিক্ষার কথা বলছেন, বাল্যবিবাহ দূর করার কথা বলছেন, বহুবিবাহ রোধ করার কথা বলছেন। এরকম অনেক অনেক প্রসঙ্গ তার লেখার মধ্যে কিন্তু আসছে। তো আমরা ভাবতেই পারি যে কৃষ্ণভাবিনীকে তাহলে আমরা সবাই অন্যরকমভাবে চিনি না কেন? যেভাবে জ্ঞানদানন্দিনীর কথা আসে সেভাবে কৃষ্ণভাবিনীর কথা আসে না কেন? তার একটা কারণ আছে যে নিজের মতবাদটাকে, নিজের যে বক্তব্য তাকে সারা জীবন ধরে রাখাটাও কিন্তু একটা আর্ট। তো সেই ধরে রাখার কাজটা কৃষ্ণভাবিনী করতে পারেননি এবং তার মূল শক্তির উৎস ছিলেন তার স্বামী। খুব অদ্ভুতভাবে দুর্ভাগ্যজনক ঘটনা যে তার স্বামী এবং পুত্র অল্প কিছুদিনের ব্যবধানে মারা যান একটা সময়ের পর। স্বামী পুত্র মারা যাওয়ার পরে এই মেয়েটির মনে একটা অদ্ভুত বদল আসে। সেটা কোনো রকম শখ থেকে হতে পারে, মনস্তত্ত্ব অন্তত সেই কথাই বলছে বা বলবে। এবং তিনি কি করলেন, তিনি অদ্ভুত কৃচ্ছ সাধন শুরু করলেন এবং বৈধব্য পালন শুরু করলেন, যেটা তার কাছ থেকে এক্সপেক্টেড ছিল না। অন্তত কিছুটা অভিনবত্ব তিনি দেখাতে পারতেন বা কিছুটা বৈপ্লবিক আন্দোলন তিনি যেমন সারা জীবন ধরে করে এসেছিলেন এক্ষেত্রেও করতে পারতেন, সেটা করলেন না। এবং কোথাও একটা অপরাধবোধ, কোথাও একটা মনের কষ্ট তাকে কিন্তু সাহিত্য জগৎ থেকে এবং ওই নারী স্বাধীনতা আন্দোলনের পৃথিবী থেকে একেবারে সরিয়ে নিয়ে গেল এবং নারী স্বাধীনতা বিষয়ে তিনি আর একটাও কথা বললেন না। শুধু মৃত্যুর আগে করার মতো যে কাজটা করলেন সেটা হলো একটি বিধবা আশ্রম প্রতিষ্ঠা করলেন, আশ্রম। তো আমরা বলতে পারি যে জীবনের টানাপোড়েনে একটি আধুনিক মেয়ে, তিনি সত্যি সত্যি আধুনিক হয়েছিলেন, যে আধুনিকতা মানুষকে ভাবতে শেখায়, নতুনভাবে বাঁচতে শেখায়, সেই আধুনিক মেয়েটির মনের মধ্যে ভর করলো জীবনের শেষ প্রান্তে এসে আবার সেই পুরনো সমাজের কুসংস্কারাচ্ছন্নতা এবং গোঁড়ামি। এটাই অদ্ভুত, এটাই মানে তার জীবনের রূপকথাটা, রূপকথার গল্পটা খুব সুন্দর সম্পূর্ণ হতে হতে একটা ট্র্যাজিক দিকে মোড় নিল, ঘুরে ঘুরে গেল। তো এই ট্র্যাজিক মোড় তো আমাদের জীবনে সমস্ত সময়ই আসে এবং সেটাকে স্বীকারও করে নিতে হয়, কিন্তু তবুও কৃষ্ণভাবিনী আমাদের বাংলা সাহিত্যে এক অমূল্য লেখিকা, লেখক, লেখিকা আমি বলবো না, ভুল করে বলে ফেললাম, তিনি একজন লেখক এবং তিনি প্রথম ভ্রমণ সাহিত্য লিখেছিলেন। এই কথাটা বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আর আমি আশা করব আপনারা কৃষ্ণভাবিনীর লেখা ভ্রমণ বৃত্তান্তটি পড়ে ফেলবেন, সেটি খুব সহজেই পাওয়া যায় এবং আমি পড়তে পড়তে চমকিত হয়েছি যে সেই সময়ের একটি মেয়ে কেমন করে তার মনের কথা এত অকপটে এত সুন্দরভাবে প্রকাশ করতে পেরেছিলেন। এখানে তাকে আমরা সশ্রদ্ধ নমস্কার জানাবো এবং কৃতজ্ঞতা অর্পণ করব। এবং আর কি, পরের সপ্তাহে আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ আপনারা সময় আপডেটসের পাতাটিকে লাইক করে রাখুন, শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব তো করেই নিয়েছেন এতদিনে। আর সরস্বতী লীলাকমল বিভাগে আমার জন্য আপনারা অপেক্ষা করবেন, আমি আপনাদের জন্য নতুন কোনো কথকতা নিয়ে আবার হাজির হব।